এর আগে আমি ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম, উনি হয়তোবা আমাকে পরীক্ষা করার জন্য জবাব করেনি। আমি ওনার কাছে বলেছিলাম যে পৃথিবীতে এমন একজন গুরু ছিল, তার এমনই একজন শিষ্য ছিল যে শিষ্য মরে যাওয়ার পর সে গুরুর রূপে রূপ হয়ে যায়। এ গুরুটাকে আর এ শিষ্যটাকে ছিল, ওনার কাছে জানতে চেয়েছিলাম, তো হয়তো বা ওনার স্মরণ ছিল না বিধায় উনি প্রশ্নের জবাবটা করেনি। আবার স্মরণ করে দিলাম। তবে এবারে আমি বলতে চাই যে কিছু কিছু গুরু আছে, গুরুরা বলে যে প্রেমের গাছে একটি ফল, আবার কেউ বলে প্রেমের গাছে দুইটা ফল, কেউ বলে একটা, আবার কেউ বলে দুইটা। রসে করে টলমল, সেই ফল গুরু খাইয়া শিষ্য খাইলে অমর হয় তার সংসারে। তো ওনার কাছে আমার জানার বিষয়, এই যে ফল দুইটা, এই ফল দুটা কি? আর এই যে গাছ, এই গাছটা বা কিসের? আর এই ফল দুইটা কি? জানলে সুন্দর করে মীমাংসা করবেন। আর আগেরটা যেটা করেছিলাম সেটাও মনে করে দিলাম, পারলে দুইটা প্রশ্নেরই সুন্দরভাবে মীমাংসা করে দেবেন, এই আশা রাখি। তো যাই হোক, অনেক বিচ্ছেদ গান গাইলাম, এবারে একটা পালার গান গাইবো। যেহেতু এখানে এই সময় আইসা কেউ বলে বিচ্ছেদ, কেউ বলে পালা, কিছু বুঝি না। জয়নাল বাবাজি কই, মঞ্চে আসেন। তবে যাই হোক, আমি গানটা গাইবো, তারপরে দেখি উনি জবাব দিয়ে কোন দিকে চলে যায়। ওরে দিল কোরআনের হাফেজ যারা, বাজান রে তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী। দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী। আর সেই বিয়াতে কেহ গাইছে গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, কেউ দিছে আজান। আর সেই বিয়াতে কেহ গাইছে গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, কেউ দিছে আজান। কেউ বা পড়ে ভাগবত কোরআন, কেউ বা পড়ে ভাগবত কোরআন, বাইবেলের শোনায় মতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী। সুন্দরী মরা স্বামী ঘরে গো তুয়া, দিবানিশি নৃত্য করে পর পুরুষ নিয়া। সুন্দরী মরা স্বামী ঘরে গো থুয়া, দিবানিশি নৃত্য করে পর পুরুষ নিয়া। ভিন পুরুষের মন গায়া, ভিন পুরুষের মন গায়া, চার যুগে থাকে সতী। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী। ওরে রূপের কন্যা রসের নাগরী, একেলাই করছে প্রীতি ত্রিজগৎ জুড়ি। ওরে রসের কন্যা রসের নাগরী, একেলাই করছে প্রীতি ত্রিজগৎ জুড়ি। সরকার রশিদ বলে সেই সুন্দরী, রশিদ বলে সেই সুন্দরী, আমারও ভাবে পতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী। দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি, দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী।